বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার হোয়াটসঅ্যাপের উপরে যে তিনটে কন্ট্যাক্ট রয়েছে সেই কন্ট্যাক্টগুলির ডিপিতে একটি ঘড়ির মতো আইকন দেখতে পাচ্ছেন। তো আপনি যদি এখনও এর ব্যবহার না জানেন এবং কী কাজে এটি ব্যবহার হয়, কীভাবে এটি আপনি করবেন, সম্পূর্ণ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, চলে এসেছি আমি মোবাইলের স্ক্রিনে। প্রথমে আমি হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো হোয়াটসঅ্যাপটি ওপেন করলে দেখতে পাচ্ছেন যে আমার হোয়াটসঅ্যাপের উপরে যে কন্ট্যাক্টগুলি রয়েছে তার ডিপিতে একটি ঘড়ির মতো আইকন দেখতে পাচ্ছেন। আসলে আমি ওই কন্ট্যাক্টগুলিতে disappearing message এর টাইমিং সেট করে রেখেছি, তাই তাদের ডিপিতে এই ঘড়ির মতো চিহ্নটি দেখতে পাচ্ছেন। disappearing message মানে অদৃশ্য বার্তা। অনেক সময় দেখা যায় যে আমরা হোয়াটসঅ্যাপে অনেক চ্যাট করে ফেলি, এর ফলে হোয়াটসঅ্যাপের স্টোরেজ ফুল হয়ে যায়। এটি যাতে না হয় তাই আমি হোয়াটসঅ্যাপে disappearing message এর টাইমিং সেট করে রেখেছি। disappearing message এর টাইমিং সেট করলে তারপর থেকে আপনি যতগুলো চ্যাট করবেন সেই সেট টাইমের মধ্যে আপনার চ্যাটগুলি অটো ডিলিট হয়ে যাবে। তো এটি আপনি কিভাবে করবেন? তো প্রথমে যেই কন্ট্যাক্টগুলিতে ঘড়ির মতো আইকন রয়েছে সেগুলোকে একটা ওপেন করে নিচ্ছি আমি। এখানে ওপেন করার পরে হোয়াটসঅ্যাপের উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট রয়েছে, সিম্পলি আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন যে disappearing message, বা আপনি যদি ভিউ কন্ট্যাক্ট করেন তো ওখান থেকে ভিউ কন্ট্যাক্ট করলে নিচে আসলে দেখতে পাবেন যে এখানে disappearing message এর একটা অপশন রয়েছে। তো সিম্পলি আপনি যে disappearing message এর অপশন রয়েছে ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে নিচে আসলে দেখতে পাবেন যে মেসেজ টাইমার। তো এখানে তিনটা টাইমিং রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টা রয়েছে, দ্বিতীয় রয়েছে সাত দিন এবং তিন নম্বর যে অপশানটা রয়েছে যেটা আমি সিলেক্ট করে রেখেছি সেটা কিন্তু নব্বই দিন এখানে আর কি রয়েছে। আর তার নিচে দেখতে পাচ্ছেন অফ। যখনই আপনি অফ অফে ক্লিক করবেন, অফে ক্লিক করলে আপনি যদি ব্যাকে আসেন তাহলে দেখতে পাচ্ছেন যে আমার হোয়াটসঅ্যাপ ডিপিতে যে উপরে যে ঘড়ির মতো আইকনটি রয়েছিল সেটি কিন্তু এখান থেকে সরে গেছে। তো সিম্পলি আমি আবার ওই থ্রি ডটে যাই। থ্রি ডটে যাওয়ার পরে disappearing মেসেজে আসি। আসার পরে এবার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চারটা অপশান রয়েছে। তো এখানে আপনি এই সরি চারটা বলছি, তিনটা অপশান রয়েছে। এই তিনটার মধ্যে আপনি যে যে কোনো একটাতে ট্যাপ যদি দেন, দেওয়ার পরে এই ট্যাপ দেওয়ার পরে আপনি যদি চ্যাট করেন এই কন্ট্যাক্টটার সাথে চ্যাট করলে যে টাইমিংটা আপনি সেট করবেন সেই টাইমিংয়ের মধ্যে কিন্তু সেই চ্যাটটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আরও বেশি যদি আপনি জানার জন্য আপনি লার্ন মোর যে রয়েছে ওইখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক আর কি সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ডিসঅ্যাপিয়ারিং মেসেজের মেন যেটা কাজ, সেটা আপনার হোয়াটসঅ্যাপে যে স্টোরিটা ফুল হচ্ছে সেই স্টোরিটা কিন্তু ফুল হবে না টাইমিং যদি সেট করেন। হ্যাঁ, টাইমিং সেট করার পরে আপনি যতগুলো মেসেজ করবেন বা চ্যাট করবেন সেই চ্যাটগুলো অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপের এই আপডেটটা আমাকে খুব ভালো লেগেছে। তো আপনাকে এই হোয়াটসঅ্যাপের এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি শেষ করার আগে যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।